বিষয়টা তো ক্লিয়ার। আমি বলছি বাংলাদেশে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব মেনে নিয়ে বা এই দেশের সামগ্রিক বিষয়গুলো কল্যাণ অকল্যাণকে মেনে নিয়ে মূলত ইসলামী ছাত্র শিবির বা জামাত ইসলামের কথা বলেন বা অন্যান্য ইসলামী দলগুলোর কথা বলেন, তারা রাজনীতি করে থাকে। স্বাধীনতা যুদ্ধে অনেক দলই রাজনীতি মানে মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল, স্থানকাল পাত্রভেদে তারা হয়তো তাদের রাজনৈতিক সিদ্ধান্তগুলো সেভাবে নিয়েছিল। আহ এখানে অনেক ইসলামী দলগুলো রয়েছে এবং স্বাধীনতার পরে তাদের অ্যাক্টিভিজম এই দেশের পক্ষে ছিল কি বিপক্ষে ছিল সেই বিষয়গুলোই আলটিমেটলি প্রমাণ করে তারা বাংলাদেশ পন্থা নাকি অন্য কোনো পন্থা। দ্বিতীয়ত হচ্ছে এই বাংলাদেশে বিশেষ করে আরেকটা বিষয় বলছেন আহ রনি ভাইয়ের কথায় আর একটু ই বলি যে সরকারে যারা রয়েছে তাদের ভিতরে একটা অংশ এখন বিএনপি এবং জামাত হয়ে নাকি আত্মপ্রকাশ করছে এবং জামাতই তার মধ্যে বেশি। এটা ভাই কোত্থেকে এত জামাত পাচ্ছেন আমার আসলে দেখার সুযোগ হয়নি এত বেশি, বা আমিও পাইনি।
আচ্ছা জনাব সাদ্দাম, জনাব সাদ্দাম, জনাব সাদ্দাম আমি একটু বোঝার জন্য, জনাব সাদ্দাম আমি একটু বোঝার জন্য, যারা মাহফুজকে আক্রমণ করছেন বেনামে বট হয়ে, তারা তো এক আক্রমণ করছেন, কিন্তু আপনারা মাহফুজের কথাগুলো আবার খেয়াল করি দর্শকদের জন্য। মাহফুজ একদম স্পষ্ট লিখেছেন, আমি যে স্ট্যাটাসটা এখন আছে সেই স্ট্যাটাস থেকে, একাত্তরের প্রশ্ন মীমাংসা করতেই হবে, যুদ্ধ অপরাধীদের সহযোগীদের ক্ষমা চাইতে হবে। তিনি বিচারের কথা বলেন, তিনি শুধু ক্ষমা চাওয়ার কথা বলেছেন। বাংলাদেশে রাজনীতি করতে হলে পাকিস্তান পন্থা বাদ দিতে হবে, পাকিস্তানের দেশে গণহত্যা চালিয়েছে, পাকিস্তান অফিসিয়ালি ক্ষমা চাইলেও তদুপরি আবার ক্ষমা চাইতে রাজি হলো, যুদ্ধ অপরাধের সহযোগীরা এখনো ক্ষমা চায়নি। ইনিয়ে বিনিয়ে গণহত্যার পক্ষে বয়ান উৎপাদন বন্ধ করতে হবে, জুলাইয়ের শক্তির মধ্যে ঢুকে স্যাবোটাজ করা বন্ধ করতে হবে, সাফ দিলে আসতে হবে। এই কথার পরিপ্রেক্ষিতে আপনি খেয়াল করেন, আপনি তো আপনার প্রতিক্রিয়া দিয়েছেন, ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল হিসেবে আপনি আপনার প্রতিক্রিয়া দিয়েছেন। জামায়াত নেতাদের পক্ষ থেকে একটি টিভিতে জামায়াতের শাহবাগ থানা জামায়াতের আমির শাহ মাহফুজুল হক, মাহফুজ আলম ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের হয়ে কাজ করছেন কিনা এমন মন্তব্য তুলেছেন। আপনি এই কথাটার মধ্যে আপত্তির কি পাচ্ছেন? আমার তো মনে হয় উনি যে কথাগুলি বলেছেন সেই কথাগুলি আপনারও কথা হওয়া উচিত। একাত্তরের প্রশ্ন মীমাংসা করার কথা, গণহত্যার কথা।
খালিদ ভাই, এইটার প্রসঙ্গে আমি মন্তব্য করি নাই। আমি মন্তব্য করেছি তিনি যখন স্পেসিফিক্যালি দ্বিতীয় আরেকটা পোস্ট তিনি দিয়েছিলেন যেটা পাঁচ মিনিটের মাথায় তিনি ডিলিট করেছেন, পরবর্তীতে আমরা দেখেছি, আমি দেখেছি এটা ডিলিট করেছেন, কিন্তু এটা ফেসবুকে ব্যাপক ভাইরাল হয়েছে। এই যে পোস্টটা তিনি করেছেন সেখানে স্পেসিফিক ইসলামী ছাত্র শিবিরকে আক্রমণ করেছেন। ওই পরিপ্রেক্ষিতে আমার বক্তব্যটা ছিল তিনি এইখানে রাষ্ট্রীয় এইরকম দায়িত্বে থেকে এই জাতীয় একটা ছাত্র সংগঠনের বিরুদ্ধে এমন আক্রমণাত্মক কথাগুলো বলতে পারেন না, তিনি রাগ বা বিরাগের বশবর্তী হয়ে কোনো কথা বলতে পারেন না। আমার প্রসঙ্গটা ছিল দ্বিতীয় স্ট্যাটাসের উপরে ভিত্তি করে। প্রথম স্ট্যাটাসের ব্যাপারটা তো জামাত ইসলামকে তিনি মিন করেছেন না আওয়ামী লীগকে মিন করেছেন, বিএনপি কে মিন করেছেন, সেটা তার তার বিষয়, এটা সংশ্লিষ্ট তারা তার দায় করবে তারা।
কোন স্টেজে গেলে কোন স্টেজে গেলে সরকারের একজন ফ্ল্যাগ ক্যারিয়ার অ্যাডভাইজারকে তার ফেসবুক পোস্টে মন্তব্য করতে হয় তিনি শিবিরের খরচের খাতায় চলে গেছেন। শিবিরের খরচের খাতাটা আসলে কেমন?
দেখেন, ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে তার বক্তব্যের ব্যাপারে কোনো স্টেটমেন্ট দেওয়া হয়নি। ইসলামী ছাত্র শিবিরের কোনো জনশক্তি, আমাদের কোনো দায়িত্বশীল এই জাতীয় বিষয়গুলো নিয়ে কোনো ফেসবুক স্ট্যাটাস দেয়নি। আমাদের ছাত্র শিবির করে বিদায় নিয়েছেন অনেকেই, যারা বিভিন্ন রাজনৈতিক দল করছেন, তাদের মধ্য থেকে যদি এর ব্যাপারে প্রতিক্রিয়া দেখানো হয় সে ব্যাপারে দায় দায়িত্ব ইসলামী ছাত্র শিবিরের নয়। ইসলামী ছাত্র শিবির তার নিজের পক্ষ থেকে এটা বলেছে, আমরাও আমাদের স্ট্যাটাসে বা আমাদের ইন্টারনালে ভাবে আমরা বলেছি ফেসবুকে অযাচিত বিতর্ক এড়ানো দরকার। জুলাইকে কেন্দ্র করে যে ধরনের বিভাজন তৈরি করার জন্য পায়তারা করা হচ্ছে, এই জাতীয় ভাবে পা দেওয়াটা মোটেও ঠিক হবে না। সুতরাং আমাদের পক্ষ থেকে বা আমাদের দায়িত্বশীল কোনো ভাইয়ের পক্ষ থেকে তার কোনো প্রতিক্রিয়া, কোনো বিপরীত কোনো কথাবার্তা বা তাকে আক্রমণ করা এই জাতীয় কিছুই আমরা করিনি। সুতরাং এই বিষয়গুলো যারা করছে ফেসবুকে যে বা অচেনা কোনো আইডি থেকে যেগুলো করেছে, সে বিষয়গুলো মাহফুজ আলমকে ট্যাকেল করতে হবে বা তিনি এটা ভালোভাবে বুঝবেন। রাষ্ট্রের দায়িত্ব থেকে তো অনেক কাজ, এইসব বিষয়গুলো নিয়ে তিনি মানে তাকে আক্রমণ করা হয়েছে, তিনি পাল্টা একটা জের হিসেবে আরেকটা পোস্ট করে এটার বক্তব্য দিচ্ছেন। এই বিষয়গুলো তিনি না করতেও পারতেন, এটা আমরা আশা করি।
আপনাদের কি জনাব সাদ্দাম, আপনাদের কি একটা খুব স্ট্রং সাইবার ফোর্স আছে? যেমন আমি আপনাকে প্রশ্ন করছি আর আমাকেও কিন্তু প্রচুর গালাগালির সম্মুখীন হতে হচ্ছে। আমি যখনই দেখেছি আপনাকে ভালোবেসে একটা কথা বললে আমার প্রশংসায় নেট ভেসে যায়। এটার কারণ কি? যখনই আপনাদেরকে কোনো একটা মানে এমনকি মানে মানে এটা একটা এটা একটা মানে এটা একটা ফেনোমেনাল শক্তি কিন্তু আপনাদের, যে আপনারা কোনো একটা প্রশ্ন করা, কোনো একটা কিছু আপনাদের বিপক্ষে গেলে এবং সেটা অশ্রাব্য অসভ্য গালাগালি দিয়ে ভরা থাকে কিন্তু এগুলা। আপনি কি কখনো খেয়াল করেছেন? আপনাকে কেউ বলেছে এগুলা?
দেখেন, ফেসবুকের বিষয়গুলো নিয়ে আমি অত বেশি চর্চায় অভ্যস্ত না, তারপরেও এই জাতীয় কাজগুলো যারা করছে গর্হিত কাজ করছে। আমাদের পক্ষ থেকে এরকম জাতীয় কোনো বাহিনী তৈরি করা হয় না বা বাহিনী তৈরি করার কোনো প্রশ্নই ওঠে না। যারা করছেন ভাষাগত দিকগুলো অবশ্যই সকলকে সংযত হওয়া উচিত বলে আমাদের মনে হয়। আবার আমরা মনে
আর বাকি বাকিগুলি ঠিক আছে, মানে ভাষাগত দিকটা একটু ঠিক হলে বাকিগুলি ঠিক আছে, মানে একদম।
না না সামগ্রিক বিষয়ে যে প্রতিক্রিয়াগুলো দেখাচ্ছে, ব্যক্তি তো তার ব্যক্তির অপিনিয়ন জানাবে। আমাদের পক্ষ থেকে তো কাউকে বলে দেওয়া হয় না যে এই ওপিনিয়ন গুলো তোমরা এইভাবে জানবা, এইভাবে বলবা।
হুম
আপনি বলছেন যে ইনস্ট্যান্ট, আমি যখন বলছি তখনই প্রতিক্রিয়া দেখাচ্ছে, তো ইনস্ট্যান্ট যখন প্রতিক্রিয়াগুলো দেখাচ্ছে তখন তো আপনি স্বাভাবিকভাবেই বুঝছেন যে ব্যক্তি তার নিজ জায়গা থেকে বলছে। আবার অনেকেই এমন ভাবে ফাঁদে ফেলার জন্য ভাবে এই
আমি আপনার সাথে একমত।
আমি আপনার সাথে একমত যে ব্যক্তি মতামত জানাতেই পারে।
কথাগুলো বলতে থাকে।
আমাকে একজন বলেছেন যে মহিউদ্দিন কি এমপি সাহেব বা মন্ত্রী সাহেবদের এরকম ফোর্স করে কথা বলতো? জি স্যার বলতাম, এগুলি ইউটিউবে আছে, আপনারা একটু কষ্ট করে দেখে নিন। আগের পরের আমি যা করেছি এটা একটু আপনার একটু জবাবও দিলাম, কারণ এত বেশি গালাগালি আসে ভাই এগুলি আসলে আমি একটা মতামতের জন্য, একটা প্রশ্নের জন্য যখন এখানে তাকাই আমি দেখি যে আমার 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 ইয়ে ভরে গেছে হচ্ছে মানে গালাগালিতে। আমি রনির জনাব রনির কাছে একটু আসতে চাই। জনাব নুরুল ইসলাম সাদ্দাম এটা পরিষ্কার করেছে যে ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে কাউকে এরকম অ্যাপয়েন্ট করা হয় না, এগুলিকে উৎসাহিত করা হয় না, তিনি নিজেও এইসব ব্যাপারে আসলে খুব বেশি উৎসাহ দেখান না।
এরা তো আপনার ভাই, আপনার ঠিকানারই দর্শক সবাই, আপনাকে ভালোবেসেই কমেন্টস করে থাকে আপনার সাথে।
জি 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 আপনাদের আপনাকে অনেক ধন্যবাদ।